বীরভূমের তারাপীঠ মন্দিরে মা তারার পুজো দিলেন সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং। বৃহস্পতিবার অর্থাৎ আজ দুপুর 12টা নাগাদ তারাপীঠ মন্দিরে এসে উপস্থিত হন সিকিমের মুখ্যমন্ত্রী। তারপর ডালা ভর্তি ফুল নিয়ে মা তারার গর্ভগৃহে প্রবেশ করেন এবং মা তারার পুজো দেন। যেহেতু পার্শ্ববর্তী রাজ্য সিকিমের মুখ্যমন্ত্রী তারাপীঠ মন্দিরে পুজো দেন, তাই তারাপীঠ মন্দির চত্বর পুরো পুলিশি কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। যা তারাপীঠ মন্দির চত্বরে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, সেদিক দিয়েও পুলিশ প্রশাসনের পাশাপাশি মন্দির কমিটিও সজাগ ছিল। নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে তারাপীঠ মন্দিরে খোদ উপস্থিত ছিলেন রামপুরহাট এসডিপিও। উল্লেখ্য, বীরভূমের এক অন্যতম তন্ত্রপীঠ ও সিদ্ধপীঠ হচ্ছে বীরভূমের তারাপীঠ। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই তারাপীঠ মন্দির এবং মা তারার পুজো দেন। বিশেষত এই শীতের মরশুমে মা তারার পুজো দেওয়ার পাশাপাশি দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতেও আসে তারাপীঠে। উল্লেখ্য, বিভিন্ন সময়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের প্রশাসনিক উচ্চ আধিকারিকের পাশাপাশি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্বরাও তারাপীঠ মন্দিরে আসেন মা তারাকে বর্ষণ করতে ও মায়ের পুজো দিতে। সেই মতো আজ তারাপীঠ মন্দিরে এসে উপস্থিত হন সিকিমের মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং এবং ভক্তিভরে ডালা ভর্তি ফুল নিয়ে মা তারার পুজো।